Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। দেখো তোমাদের সাথে আমি আবার একটা নতুন একটা সুন্দর একটা video নিয়ে হাজির হয়েছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো বন্ধুরা, আজকে তোমাদের এই ভিডিওতে আমি দেখাবো গরমকালের সকালের সেবা। দেখো বন্ধুরা, প্রথমেই আমি ওকে ঘুম থেকে তুলে নিচ্ছি লাড্ডু সোনাকে হাততালি দিয়ে। সবাই তো জানো শব্দ করে তুলতে হয়, ঘন্টা বাজিয়ে নইলে হাততালি দিয়ে বা যে কোনো একটা শব্দ করে তারপরে গোপাল সোনাদের ঘুম থেকে তুলতে হয়। দেখো আমি প্রথমেই হাততালি দিয়ে একটু আওয়াজ করে ওর মশারির এটা খুলে দিলাম। এবার ওকে আস্তে করে তুলে নিচ্ছি। দেখো উঠে গেছে, কত মিষ্টি লাগছে। বিছানায় একটু বসেছিল, বসিয়ে একটু আদর করে দিলাম, তারপরে আমি তুলে নিচ্ছি। দেখো গরমকালে কিন্তু আমি দেখো ওর গায়ে কিছুই চাপা দিই না, কেননা ভীষণ গরম সেই জন্য। আর একটা হালকা জামা পরিয়ে দিয়েছি। আর বিছানায় যেগুলো বাসি লজেন্স ময়ূরের পালক রেখে দিয়েছিলাম সেটা বিছানা থেকে তুলে নিচ্ছি। আর এক এক করে বিছানার যেই বালিশগুলো সেগুলো সব গুছিয়ে সব কিছু এ করে নামিয়ে নিচ্ছি বিছানাটা ওর আসন থেকে। এবার আসনটা ভালো করে ঝেড়ে ওখানে ওকে বসিয়ে দেবো। আর বন্ধুরা, আমি তো সকালে স্নান করাই না, যারা আমার video দেখো তারা অবশ্যই জানো অনেকেই সকালে গোপাল সোনাদের স্নান করাতে চায় না, যে ঠান্ডা লেগে যাবে, ছোটো একটা বাচ্চা, সকালে স্নান না করানোই ভালো। আর যারা ধরো কাজে ব্যস্ত থাকে, সকালে সব সেবা টেবা সেরে সকালেই স্নান করিয়ে দেয়, তাদের কথা আলাদা, গোপাল সোনা সেইভাবেই মানিয়ে নেয়। দেখো আমি কিন্তু সকালে স্নান করাই না। সকালে ওকে আমি দেখো যেগুলো রাত্রে আমি যেগুলো খুলে ওকে ঘুম পড়িয়ে দিয়েছিলাম সেগুলো আস্তে আস্তে ওকে পরিয়ে দিচ্ছি। এই দেখো আস্তে আস্তে পরিয়ে দেওয়ার পরে ওর বাসিটাও হাতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো এই লজেন্সটাও হাতে নিতেই যাচ্ছে না, বারবার ফেলে দিচ্ছে, তাও আমি দিয়েই ছাড়বো লজেন্সটা। দেখো তারপরে অনেক পরে লজেন্সটা তাও হাতে নিল। আর বন্ধুরা যেটা বলছিলাম যে আমি তো সকালে স্নান করাই না, সেই জন্য একটা ন্যাকড়া ভিজিয়ে, মানে একটা ভিজে ন্যাকড়া দিয়ে ওর মুখ হাত মুখ ভালো করে মুছিয়ে দিই। একেবারে আমি দুপুরে স্নান করিয়ে দেবো। যে জামাটা পরিয়েছিল সেটাও আমি খুলে নিয়ে একেবারে দুপুরেই চেঞ্জ করে দেবো। এই জন্য এখন ভালো করে মুখ হাত পা মুছিয়ে দিচ্ছি ভিজে একটা ন্যাকড়া দিয়ে জল দিয়ে ভিজিয়ে। দেখো কিন্তু এখনও কিন্তু সেই লজেন্সটা ফেলেই দিচ্ছে, লজেন্সটা বারবার ও হাত থেকে পড়ে যাচ্ছে। আর দেখো আমি এবার সকালে যে খাবারটা খেতে দেবো ওকে সেটা রেডি করছি। সকালে বেশিরভাগ মিশ্রি আর মাখনই দিয়ে থাকি, সেটাই রেডি করছি। এ দেখো মাখন আর মিশ্রি একটা প্লেটে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এবার আমি একটু চন্দন বেটে নিচ্ছি, সাদা চন্দন, সেটা আমি তুলসী পাতাতে লাগিয়ে ওর খাবারে দেবো। তুলসী পাতা, তুলসী পত্রটা খাবারেও দেবো, কেননা তুলসী পত্র ছাড়া তো খাবার নিবেদন করে না গোপাল সোনা কৃষ্ণ ঠাকুররা। সেই জন্য আমি ভালো করে তুলসী পাতাতে চন্দন লাগিয়ে খাবারে আর জলে দিয়ে দিয়েছি, আর চরণেও একটা তুলসীপত্র দিয়ে দিয়েছি। দেখো এবার আমি যেই খাবারটা রেডি করেছিলাম সেটা সকালে সেটা আমি দিয়ে দিচ্ছি, সকালে ও খাবে বলে। আর তার সাথে ওকে একটা চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। চন্দনের ফোঁটাটা দিয়ে দেওয়ার পরে আমি এবার ওকে সুন্দর করে আরতি করে নেব। দেখো সকালের আরতিটা আমি করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো বন্ধুরা, আমার সকালের আরতি করা হয়ে গেছে। এবার যেই সকালে খাবারটা দিয়েছিলাম আমি এবার নিজের হাতে ওকে খাইয়ে দিই। সব খাবারই আমি নিজের হাতে ওকে খাইয়ে দিই, তারপরে আমি চলে যাই কিছুক্ষণের জন্য, তারপরে ও নিজে নিজে খেয়ে নেয়। দেখো আমি এবার মিষ্টি আর মাখনটা ওকে খাইয়ে দিয়েছি, তারপরে জলটাও খাইয়ে দিচ্ছি ওকে সুন্দর করে। দেখো জলটা খাওয়ানোর পরে আমি কিছুক্ষণের জন্য একটু চলে যাবো, প্রসাদটাও খেয়ে নিক। তারপরে কিছুক্ষণ পরে এসে দেখো মুখটা মুছিয়ে দিচ্ছি, মুখ হাতটা মুছিয়ে দিচ্ছি। দেখো আবার লজেন্সটা ফেলে দিল। আমি কী যে করবো, ওই লজেন্সটা দেবো কি না, তাও আমি দিয়েছি। দেখো তারপরে হাতে নিয়েছে, আর ফেলিনি। দেখো এবার আমি ওর সকালে রাতে যেই খেলনাগুলো রেখে দিয়েছিলাম, বিছানা করবো বলে নিচে রেখে দিই, মানে একটা বালতির মধ্যে, সেগুলো আমি সকালে ওর হাতে মানে পাশে দিয়ে দিচ্ছি, ও খেলবে বলে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমি ওর পাশে খেলনাগুলো রেখে দিচ্ছি। গোমাতা, ওর গাড়ি, ঝুনঝুনি, তারপরে ওর পুতুল সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমার পুজো হয়ে গেছে, এবার আমি উঠে যাব। এবার ওকে আমি বলছি তুমি সাবধানে থেকো বাকি টাইমটা, এটাই আমি বলে এবার আমি ওর কাছ থেকে চলে যাব। দেখো তার আগে আমি প্রসাদটাও তুলে নিয়েছি, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, তোমাদের যদি এই video টা ভালো লেগে থাকে তাহলে video তে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো ভালো কোনো video তে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর video টা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো।